ধিক ধিক্কার। মমতা ব্যানার্জি দূর হটো।
সম্পূর্ণ শিক্ষা ব্যবস্থাকে তালা বন্ধ করে রেখে দিয়েছে তৃণমূল সরকার। সুপ্রিম কোর্টের রায়ে প্রায় 26,000 শিক্ষক চাকরি হারায়। এর দায় মমতা বন্দ্যোপাধ্যায়ের। এই অভিযোগ তুলেই পথে বিজেপি। শুক্রবার সকালে আসানসোলের ডিআই অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখায় গেরুয়া শিবির। অবিলম্বে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগে দাবি তোলেন তারা। তাদের আরও অভিযোগ, শিক্ষক নিয়োগে ভয়ঙ্কর দুর্নীতি হয়েছে, অযোগ্যদের জন্য যোগ্য প্রার্থীদের বঞ্চিত হতে হয়েছে। দুর্নীতির পুরো দায় রাজ্য সরকারের।
যারা তৃণমূলের দুষ্কৃতী, যারা চাকরি বিক্রি করেছে, তাদেরকে আড়াল করার জন্য, সাঙ্গপাঙ্গদের আড়াল করার জন্য মমতা ব্যানার্জি 26,000 বেকার যুবক যুবতী যারা শিক্ষক হিসেবে চাকরি পেয়েছিলেন তাদেরকে আবার বেকার করে দিলেন, তাদেরকে বলি দিলেন। নিজের দুষ্কৃতীদের, নিজের তোলাবাজদের, নিজের সিন্ডিকেটবাজদের, চাকরি বিক্রিকারী তৃণমূলের নেতাদের, মন্ত্রীদের বাঁচানোর জন্য 26,000 রাজ্যের যুবক যুবতীকে উনি বলি দিলেন। আমরা এর প্রতিবাদে আজকে বিক্ষোভ সমাবেশ করেছি এখানে। বাস্তবে গোটা রাজ্যে শিক্ষা ব্যবস্থাকে তালা মেরেই তৃণমূল রেখে দিয়েছে। তো যদি তালাই মারা থাকে, তাহলে যতদিন না মমতা ব্যানার্জির পদত্যাগ হচ্ছে, এই সরকার পরিবর্তন হচ্ছে, ততদিন পর্যন্ত এই সমস্যার সমাধান সম্ভব নয়। আমরা প্রতীকী তালা মেরে দিয়ে গেলাম এবং আমরা চিঠি দিচ্ছি মমতা ব্যানার্জিকে এর প্রতিবাদ জানিয়ে পদত্যাগ দাবি করে। এটাই আমাদের কর্মসূচি আছে।
অশান্তি এড়াতে মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী। দোষীদের শাস্তির পাশাপাশি যদি যোগ্য শিক্ষকদের পুনর্বহাল না করা হয়, তাহলে আগামী দিনে রাজ্য জুড়ে আরও বৃহত্তর আন্দোলনে নামা হবে বলেই হুঁশিয়ারি বিজেপির। সঞ্জয় যাদব, 99 news Bangla, Asansol.
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।